আসসালামু আলাইকুম। আজ আমরা হেবা dolil সম্পর্কে বিস্তারিত তথ্য জানব। তো প্রথমেই বলে রাখি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো হেবা একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে উপহার বা দান। অর্থাৎ কোনো ব্যক্তি নিজ ইচ্ছায় যদি অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে তার সম্পত্তি উপহার বা দান করেন তখন সেটি হবে হেবা। হেবা মূলত তিনটি বিষয়ের উপরে নির্ভর করবেন। দাতা সম্পত্তি দান করার জন্য প্রস্তাব করবেন, গৃহীতা উক্ত প্রস্তাব গ্রহণ করবেন এবং সম্পদের দখল বুঝে নেবেন। এরপরে হেবা মূলত তিন প্রকার। প্রথম হচ্ছে সাধারণ হেবা। এই সাধারণ হেবায় কোনো ধরনের শর্ত থাকে না, এখানে দাতা দান করেন এবং গ্রহীতা উক্ত দান গ্রহণ করেন। তারপরে দুই নম্বরে হচ্ছে হেবা উল আওয়াজ, অর্থ হচ্ছে এখানে একটা বিনিময় থাকবে এবং দাতা তিনি একটি শর্ত দিবেন, গ্রহীতা উক্ত শর্ত পূরণ করবেন, হয়ে গেল। তারপর হচ্ছে হেবা বা শর্ত উল আওয়াজ, অর্থ এখানে একটি ভবিষ্যতের একটা কিছু পাওয়ার আশায় দাতা তার সম্পত্তি দান করবেন, গ্রহীতা উক্ত সম্পত্তি গ্রহণ করবেন। অর্থাৎ সাধারণ হেবা এবং হেবা উল আওয়াজ এবং শর্ত উল আওয়াজের মধ্যে শুধুমাত্র কিছু শর্তগত পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। তারপরে হেবা করার যে খরচ বা প্রক্রিয়াটা কি? হেবা করার মূলত প্রক্রিয়া হচ্ছে প্রথমে আপনাকে একজন আইনজীবীর মাধ্যমে dolil প্রস্তুত করে নিতে হবে এবং সেখানে দাতা এবং গ্রহীতার সকল তথ্য সন্নিবেশিত থাকবে। তারপরে হেবা করতে গেলে এবং দাতা এবং গ্রহীতার জাতীয় পরিচয়পত্রের প্রয়োজন হয় এবং যে সম্পত্তি হেবা করা হবে সেই সম্পত্তির dolil, খতিয়ান এবং যে হালনাগাদকৃত আপনার খাজনার রসিদ প্রয়োজন হয় এবং তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্প যেখানে হলফনামা তৈরি করতে হয়। তারপরে আপনার dolil প্রস্তুত হয়ে গেলে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে সাক্ষীদের উপস্থিতিতে দাতা এবং গ্রহীতাকে উক্ত dolil পড়ে শোনানো হয়, তারা সম্মতি থাকলে দলিলে স্বাক্ষর নেওয়া হয়। এরপরে হচ্ছে গিয়া সম্পত্তি হস্তান্তর। দলিলের অনুলিপি সংগ্রহ করে সম্পত্তি হস্তান্তর করা হয়। এই হেবা করার ক্ষেত্রে মূলত সম্পদের এক পার্সেন্ট আকারে আপনার খরচ বহন করতে হয়, সাথে কিছু নন জুডিশিয়াল স্টাম্প এবং dolil লেখার খরচ সহ আনুষঙ্গিক কিছু খরচ হয়ে থাকে, যেটা খুবই অপ্রতুল বা অন্যান্য দলিলের তুলনায় এই খরচ খুবই কম।
এরপরে হেবা করার তাহলে সুবিধাগুলো কি? হেবা করার প্রথম যে সুবিধা হচ্ছে সেটাই হচ্ছে এখানে খরচ খুবই কমই হয় এবং খুবই সহজ শর্তে সম্পত্তি হস্তান্তর করা যায়। আর হেবার আরেকটি বিশেষ সুবিধা হচ্ছে গ্রহীতা মানে যিনি যাকে সম্পত্তি দান করা হয় সে কিছু নির্দিষ্ট সময় পরে উক্ত সম্পত্তি পুনরায় বিক্রি করতে পারেন বা বন্ধক রাখতে পারেন, তাতে কোনো ধরনের অসুবিধায় পড়তে হয় না। আর হেবা করার যেহেতু সুবিধা আছে সেহেতু অনেকগুলো অসুবিধাও বিদ্যমান রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে হেবা মূলত মুসলিম ধর্মেই প্রযোজ্য, অন্য কোনো ধর্মে হেবা প্রযোজ্য নয়। এবং এই হেবা করার ক্ষেত্রে আর সবচাইতে বড় একটি অসুবিধা হয় উত্তরাধিকার নিয়ে, বা যারা উত্তরাধিকার থাকেন, ওয়ারিশ থাকেন, তাদের মধ্যে একটি সমস্যা ভবিষ্যতে সৃষ্টি হয় হতে পারে যদি সেটা সঠিকভাবে না করা হয়। যেমন কোনো ব্যক্তি তার সম্পত্তি হেবা করে গেলেন, কিন্তু তিনি একজনকে দিয়ে দিলেন বা দুইজনকে সম্পত্তি দিয়ে দিলেন, দেখা গেছে তার আরও ওয়ারিশ থাকে, তারা এটা নিয়ে আপনার অখুশি হতে পারে বা আদালতের দ্বারস্থ হতে পারে, তা তাদের মনক্ষুণ্ণ হতে পারে। এটাই হচ্ছে হেবার বড় একটি অসুবিধা। তো এই হেবা বাতিল করার প্রক্রিয়াটা কি? আপনি যদি হেবা সঠিক নিয়মে প্রদান করেন বা হেবা যিনি গ্রহণ করবেন এটা যদি সঠিক নিয়মে হয়ে থাকে, অর্থাৎ যিনি সম্পত্তি দান করবেন তিনি দান করলেন, গ্রহীত উক্ত দান গ্রহণ করবেন, এবং সবচেয়ে মূল যে শর্তটা থাকবে সেটা হচ্ছে গিয়া সম্পত্তির দখল আপনাকে বুঝে নিতে হবে। তো এই এই তিনটি বিষয় যদি সঠিকভাবে হয়ে থাকে তাহলে এই হেবা কখনোই বাতিল করা যায় না। আর যদি এই শর্তগুলো কখনোই আপনার যদি সম্পত্তি দান করলো, দেখা গেছে গ্রহীতা উক্ত দান গ্রহণ করলেন না, বা যদি কোনো শর্ত থাকলো সেটা যদি পূরণ না করেন, তাই এই হেবা যে কোনো মুহূর্তে বাতিল করে ফেলা যায়। তো।